দর্শক দেখুন, বিভিন্ন জায়গা থেকে বিএনপির উৎসুক নেতাকর্মী যারা রয়েছে তারা এই সভা মঞ্চে এসে এক নজরে দেখার জন্য অপেক্ষা করছেন। আমরা আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত আনন্দ উৎসবের মধ্য দিয়ে আজকের এই সম্মেলনকে সফল করার জন্য বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে এই সভা মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। চন্দ্রগঞ্জ থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জনাব ফয়সালুর রহমান ফয়সাল সাহেবের নেতৃত্বে একদল তরুণ মিছিলে মিছিলে আনন্দে মুখরিত করে তুলেছে এই আজকের এই সভামঞ্চ। আমি এই মুহূর্তে যাচ্ছি জনাব ফয়সাল সাহেবের কাছে। আজকে যে চন্দ্রগঞ্জ থানা বিএনপির সম্মেলন, এই সম্মেলনকে কেন্দ্র করে আনন্দ উৎসবের মধ্য দিয়ে আপনারা আসছেন, কেমন লাগছে?
সালাম আলাইকুম, আমি ফয়সালুর রহমান, আমি সাবেক সদস্য সচিব উত্তর জয়পুর ইউনিয়ন ছাত্রদল, বর্তমান যুগ্ম আহ্বায়ক চন্দ্রগঞ্জ থানা ছাত্রদল। আমার পাশে আছে আমার আমার বড় ভাই জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মির্জা আহমেদ সুজন। আমার পাশে আছে নয় নং উত্তর জয়পুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি, বর্তমান সভাপতি নজরুল ইসলাম বাবর। আমার পাশে আছে দত্তপাড়া কলেজ ছাত্র দলের প্রথম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামীম। আমার পাশে রয়েছেন নয় নং উত্তর জয়পুর ইউনিয়ন ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রায়হান। আমার পাশে আছেন ইউনিয়ন ছাত্র দলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন এবং উত্তর জয়পুর ইউনিয়ন ছাত্র দল।
জি, আজকের এই পরিবেশটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আজকে যে মনোরম পরিবেশে আমাদের প্রথম কাউন্সিল দুই হাজার পঁচিশ যে মনোরম পরিবেশে আমাদের এই প্রোগ্রাম আমরা সম্মিলিতভাবে থানা বিএনপির নেতৃত্বে প্রস্তাবিত সাধারণ সম্পাদক জনাব এম ইউসুফ ভাইয়ার নেতৃত্বে আমাদের যে মনোরম পরিবেশে আমাদের যে প্রোগ্রাম টি হচ্ছে, আমরা আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্ত থানা ছাত্র দল সহ এবং বিএনপি সহ অঙ্গ সংগঠনের সবাই সহ আমরা সবাই খুশি।
এই সম্মেলন থেকে আপনাদের কি শিকার আছে এবং কি চাওয়া পাওয়ার আছে?
এই কাউন্সিলটা হচ্ছে আমাদের জন্য প্রথম। তো আমাদের থানা বিএনপি প্লাস আমাদের জেলা বিএনপির কাছে আহ্বান থাকবে, আমাদের এই বর্তমান সভাপতি নির্বাচন করছেন জনাব আনোয়ার হোসেন বাচ্চু ভাই এবং বেলাল হোসেন বেলাল ভাই। আমরা উদাত্ত আহ্বান জানাবো যে এখান থেকে যদি যেই জয়লাভ করবে, চন্দ্রগঞ্জকে সুসংগঠিত করার জন্য, সুপার ইউনিট গড়া গড়ে তোলার জন্য এবং কি নেতা নয় নেতৃত্বের মাঝে যেই কর্মী সমাগম এবং কি সংগঠক তৈরি করার জন্য সহযোগিতা কামনা করি।
আপনার সাথে আমরা দেখলাম কয়েকশো কর্মী, এই যে এত কর্মী বান্ধব আপনি কিভাবে হলেন? কর্মীরা আপনাকে ভালোবাসার কারণ কি?
আসলে আমি কর্মী মনে করি না, সবাই আমার ভাই, ঠিক আছে। আমি উত্তর জয়পুর ইউনিয়ন ছাত্র দলের সাত বছর সদস্য সচিব দায়িত্ব পালন করছিলাম। আমার ব্যক্তি জীবনে আমি ফয়সাল কখনো চাঁদাবাজ, নারী, মাদক এগুলোর সাথে কখনো আপোষ করি নাই। এবং কি আমি যদি স্বর্ণগঞ্জ থানা ছাত্র দলের সামনে পূর্ণাঙ্গ কমিটিতে দায় দায়িত্বে আসি, তাহলে আমাদের যেই জেলা ছাত্র দলের নেতৃত্বে প্লাস আমাদের সবার সম্মতিক্রমে আমি স্বর্ণগঞ্জ থানা ছাত্র দলকে একটি সুপার ইউনিট হিসাবে আমি ইনশাআল্লাহ আমি উপহার দিব। স্বর্ণগঞ্জের মাটিকে আমি সুসংগঠিত করব।
তরুণদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে?
তরুণদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ থাকবে, তরুণদের প্রথম ভোট ইনশাআল্লাহ ধানের শীষে হবে, এই আশা আমি রাখি। বিশেষ করে আমরা পনেরো থেকে সতেরো বছর ন্যায় নির্যাতন, ত্যাগ তিতিক্ষা, জেল জুলুম, হামলা মামলা সম্মুখীন হয়ে আমরা বিগত দিনে এই ফ্যাসিবাদ মুক্ত করে আমরা এই তরুণদের দ্বারাই সম্ভব হয়েছে নতুন নেতৃত্ব। ইনশাল্লাহ আমরা এই তরুণদের যে নেতৃত্ব আছে এই নেতৃত্ব আমরা ধরে রাখবো। স্বর্ণগঞ্জ থানাকে আমরা সুসংগঠিত করে আমরা সুপার ইউনিট উপহার দেব ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। আপনাদের জন্য আকাশ টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভকামনা থাকবে।